নমস্কার, আদাব। আপনারা সবাই কেমন আছেন? সৃষ্টিকর্তার কৃপায় আমিও বেশ ভালো আছি। আজকে আপনাদের জন্য মোহাম্মদপুর স্যার সৈয়দ রোডে আরেকটি ১৯৭৮ স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট প্রজেক্ট নিয়ে হাজির হয়ে গেলাম। তো দেখতে পেলেন, লিফট থেকে নেমেই আমরা এখন অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশ করছি। অ্যাপার্টমেন্টটির সাইজ হচ্ছে ১৯৭৮ স্কোয়ার ফিট। মেইন এন্ট্রেন্স থেকে ঢুকেই হাতের বাম সাইডে রয়েছে সুপ্রশস্ত একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমের দেখতেই পাচ্ছেন মোটামুটি ইন্টেরিয়র করাই আছে। এখন ড্রয়িং রুম থেকে আমরা সোজা গেলে হাতের ডানে দেখতে পাবো একটি ডাইনিং রুম। ডাইনিং রুমের ঠিক বাম পাশেই রয়েছে একটি কমন ওয়াশরুম। তো এই প্রপার্টিটি জমির শেয়ার হচ্ছে ৭৭ অযুতাংশ জমি আপনি এই ফ্ল্যাটের এগেনস্টে পেয়ে যাবেন। তো এখন ডাইনিং রুমটাও দেখতে পাচ্ছেন, ডাইনিং রুমের সাথেই রয়েছে একটি ক্যাবিনেট করা, যেটি আপনারা ব্যবহার করতে পারেন এবং ডাইনিং রুমটাও খুবই প্রশস্ত এবং মোটামুটি টাইপের একটি ইন্টেরিয়র করাই ছিল। তো ডাইনিং রুমের হাতের বামেই রয়েছে রান্নাঘর। রান্নাঘরের সাথে একটি সার্ভেন্ট ওয়াশরুম আছে এবং ডাউন ওয়াশের সুব্যবস্থা রয়েছে। এই অ্যাপার্টমেন্টটি তৃতীয় তলায় হওয়ার কারণে পর্যাপ্ত আলো বাতাস আপনারা পেয়ে যাবেন। তো সার্ভেন্টের ব্যবস্থা থাকায় আপনাদের সার্ভেন্টের ওয়াশরুম নিয়ে কোনো ধরনের চিন্তিত হওয়ার কারণ নেই। তো এই অ্যাপার্টমেন্টটিতে তিতাস গ্যাসের সংযোগ রয়েছে। এই অ্যাপার্টমেন্টটিতে আপনারা যারা ভিজিট করতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে ভিজিট করবেন। তো আপনারা যারা দীর্ঘদিন যাবৎ ইকবাল রোড বা স্যার সৈয়দ রোডের আশেপাশে অ্যাপার্টমেন্ট খুঁজছিলেন, তাদের জন্য এটি একটি রাইট চয়েস হতে পারছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ডাইনিং রুমটাও মোটামুটি খুবই প্রশস্ত আছে এবং ডাইনিং রুম থেকে একটু সোজা গেলেই দেখতে পাবেন যে হাতের বাম সাইডে রয়েছে একটি গেস্ট বেড। গেস্ট বেডটিও মোটামুটি প্রশস্ত আছে এবং উইন্ডোগুলো খুবই প্রশস্ত। দিনের বেলায় আপনাদের লাইট জ্বালানোর প্রয়োজন হবে না, এতটুকু বলতে পারি। তো এখন আমরা ভিডিওর ক্ষেত্রে লাইট জ্বালিয়ে তারপরে ভিডিও করছি এবং ওয়াল ক্যাবিনেটগুলো যেভাবে আছে অ্যাজ it is থাকবে, আপনাদের নতুন করে করার কোনো প্রয়োজন নেই। তো এখন আমরা যাব হচ্ছে গেস্ট বেড থেকে বের হয়ে এখন যাব চাইল্ড বেডে। চাইল্ড বেডটিও দেখতে পাচ্ছেন সুপ্রশস্ত একটি চাইল্ড বেড এবং চাইল্ড বেডের সাথে রয়েছে একটি বারান্দা এবং একটি অ্যাটাচড ওয়াশরুম। তো এই মোহাম্মদপুর ইকবাল রোডের আশেপাশে দীর্ঘদিন যাবৎ যারা একটু স্পেশিয়াস বা নান্দনিক বা এই টাইপের অ্যাপার্টমেন্ট খুঁজছিলেন, তাদের জন্য আমি বলতে পারি এটি দেখলে আপনাদের অ্যাপার্টমেন্টটি অবশ্যই পছন্দ হবে। কারণ ওনার নিজেই এই অ্যাপার্টমেন্টটিতে থাকেন, তারা নিজেদের মতন করে মেনটেনেন্স করেছে এবং এই অ্যাপার্টমেন্টটি একদমই হচ্ছে রোড ফেসিং। হ্যাঁ, তো তৃতীয় তলায় হওয়ার কারণে আপনারা লিফটও ব্যবহার করতে পারবেন, চাইলে নিজে সিঁড়িও ব্যবহার করে নিচে নামতে পারবেন। তো অ্যাপার্টমেন্টের সাথে একটি কার পার্কিং রয়েছে এবং ভিতরে যে ইন্টেরিয়রগুলো আছে এগুলো অ্যাজ it is থেকেই যাবে। এবার আমরা যাচ্ছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমে দেখতে পাচ্ছেন ডাবল হাইটের উইন্ডো করা আছে এবং সাথেই ওয়াল ক্যাবিনেট করা আছে এবং এই অ্যাপার্টমেন্টটি বলা যায় এক কথায় খুব সুন্দর করে মেনটেন করা হয়েছে এবং নিচতলায় যে কার পার্কিংটাও রয়েছে, কার পার্কিংটাও খুব একটি মানে গাড়ি ঘোরাতে কোনো ধরনের অসুবিধা হবে না, এতটুকু আপনাদের আমি বলতে পারি। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপার্টমেন্ট থেকে নিচের ভিউ দেখা যাচ্ছে, একদমই শান্তশিষ্ট একটি এলাকায়। যারা এই রোডের আশেপাশে থাকেন, স্যার সৈয়দ রোডের আশেপাশে থাকেন, যে জানেনই যে এটা কতটা মানে নিরিবিলি একটি পরিবেশ, থাকার মতন খুব সুন্দর একটি পরিবেশ। মাস্টার বেডরুমের সাথে একটি ওয়াশরুম দেওয়া আছে, ওয়াশরুমে বাথটাবের ব্যবস্থা আছে এবং টাইলস থেকে শুরু করে ভিতরের যত ধরনের মানে পেন্টিং করা আছে, পেন্টিংগুলো ডিস্টেম্পার করা আছে, খুবই সুন্দর করে করা। তো এখন আমরা অ্যাপার্টমেন্টে থেকে বের হয়ে এখন চলে যাব আমরা ছাদে। অ্যাপার্টমেন্ট দেখলেন, ছাদ দেখবেন না তা কি হয়? অ্যাপার্টমেন্টের ছাদটিও খুবই সুন্দর এবং যারা এখানে বসবাস করে তারা নিজেদের মতন করে সুন্দর সুন্দর গাছের সমারোহ আছে। অ্যাপার্টমেন্টটি ভিজিট করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।